এক হজুর বলেছেন সুরা ফাতেহা কোরআনের অংশ নয় তা সঠিক কিনা জানতে চাই দেখুন সুরে ফাতেহা অবশ্যই কোরআনে কারিমের অংশ সুরে ফাতেহাকে যদি কেউ কোরআনের অংশ নয় বলে তাহলে সে সন্দেহাতীতভাবে ভুলে আছে এমন ভুলে আছে যে ভুলের ব্যাপারে পৃথিবীর কোনো আলেমের তেমন কোনো দ্বিমত সমস্ত রামায়ক রামি একমত যে সুরে ফাতেহা এটা আরে শুধু কোরআনের অংশ না এটাকে উম্মুল কোরআন বলা হয়েছে কোরআনের মূলই হলো সুরায় ফাতেহা এটাকেই যদি কোরআন থেকে বাদ দিয়ে ফেলেন তাহলে কিভাবে হয় যদি কেউ এরকম বলে থাকেন সেটি মূর্খতা সুলভ কথা অজ্ঞান তার কারণে বলেছেন এটা সঠিক হতে পারে না আমাদের সমাজে প্রচলিত আছে প্রতিদিন ফজরের আজানের আগে মাইকে দোয়া কালাম পড়া হয় ও ডাকা ডাকি করা হয় এবং গজল চালানো হয় এটা কতটুকু জায়েজ কোরআন হাদিসের আলোকে উত্তর দিলে ভালো হয় এবং যদি ডাকা না করলে কমিটি বিভিন্ন রকমের কথা বলে তাহলে মহাজ সাহেব কি করবেন দেখুন ফজরের নামাজের জন্য আহ্বান করার উদ্দেশ্যেই আজান আল্লাহ তালা দিয়েছেন আজান দেওয়া হয়েছে মানুষকে নামাজের জন্য ডাকা এবং আহ্বান করার স্বার্থে প্রয়োজনে অতএব আজানের আগে পরে যদি আপনি ডাকা ডাকির জন্য আরও কোনো পদ্ধতি এবং প্রসিডিওর অবলম্বন করেন তাহলে কেমন জন এই আজানটা মানুষকে ডাকার জন্য যথেষ্ট না ঠিক না ভাই ঠিক যে নামাজ পড়বে তার জন্য আজান যথেষ্ট ইনশাল্লাহ যে সাল তাদাই করবে না গাফেল তার জন্য আরো আধা ঘন্টা এক ঘন্টা আগ থেকে মাইকে গজল গাইলেও সে নামাজ পড়তে আসবে মনে রাখবেন শরীয়ত যখন কোনো আমল ঠিক করে দিয়েছে কোনো জায়গায় কোনো উদ্দেশ্যে সে উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আপনি আরো অনেকগুলো আমল নিজে থেকে নির্ধারণ করে নিলেন এটি কোনো কোনো সময় বেদাতে পর্যবেসিত হতে পারে সব ক্ষেত্রে না অনেক সময় আপনি কি বিশ্বাস থেকে করছেন কোন চিন্তা থেকে করছেন এটাকে কতটা গুরুত্ব দিচ্ছেন এটার উপর নির্ভর করে সেটা বেদাতে পর্যবসিত হতে পারে এই কারণে আজানের আগে আজানের পরে বিশেষ করে অনেক মসজিদে দেখা যায় আজানের পরেও ডাকাডাকি করা হয় যে নামাজের সময় হয়েছে সবাই উঠেন আসেন ডাকাডাকি করা হয় তো আজানে কি করা হয়েছে আজানের মধ্যে তো সেটাই বলা হয়েছে তোমরা নামাজের জন্য আসো সালাতের দিকে আসো হাই আল আল সফলতার দিকে আসো আসসালাতু খায়রুম মিনান নাওম ঘুম থেকে সালাতু উত্তম নামাজ উত্তম এই কথাগুলো তো আজানে বলা হয়েছে অতএব আপনি যদি আবার 5 মিনিট 10 মিনিট ধরে মাইকে গজল গেয়ে বিভিন্নভাবে ভাবে ডেকে ডেকে মানুষকে ঘুম থেকে তোলাটাকে অপরিহার্য বানিয়ে নেন তাহলে সেটা আজানের যে ইবাদত আছে সুন্নাহ সম্মত সেটার মধ্যে কেমন যেন আপনি সংযোজন করলেন এজন্য এটা না করা উত্তম আমরা বরং আজানের উপরে সীমাবদ্ধ থাকবো ইনশা আল্লাহ আর মানুষকে সালাতের গুরুত্ব বুঝাবো সালাতের প্রতি মানুষের সিরিয়াসতে আনার চেষ্টা করব কাউন্সেলিং করব যাতে করে সে সালাতের জন্য চলে আসে সবার হাতে হাতে আজকাল মোবাইল ফোন এবং সকল মোবাইল ফোনেই অ্যালার্ম দেওয়ার ব্যবস্থা আছে অতএব আমরা নিজের ব্যক্তিগত ব্যবস্থাপনায় ঘুম থেকে যেন উঠতে পারি সেটি আমরা গ্রহণ করব আর পুরো এলাকার মানুষকে আজানের মাধ্যমে সালাতের জন্য আহ্বান করব ভিন্ন কোনো মাধ্যম নিজেরা সৃষ্টি করা উচিত হবে না